হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখেন আমাদের শোরুমে কত পরিমাণে super hit three piece collection চলে আসছে। দেখেন দেখেন VIP Zamzam, original Zamzam A grade, তারপরে ফেরদৌস লোন, ফেরদৌস লোন, তারপরে গঙ্গা থ্রি পিস। আমাদের পুরো শোরুম ফ্লাপ। দেখেন হাজার হাজার পিস মাল কিন্তু আমাদের শোরুমে স্টক। তো আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দেবো আমাদের গঙ্গা থ্রি পিস, আপুদের পছন্দের কালেকশন। দেখেন গঙ্গা, প্রিমিয়াম গঙ্গা, দেখেন ওয়াও কত সুন্দর ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার। দোপাট্টা পেয়ে যাবেন পাকা 5 হাত প্লাস। দেখেন দোপাট্টা হবে সম্পূর্ণ 5 হাত প্লাস, সেলোয়ার হবে সম্পূর্ণ 2.5 গজ, সেলোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ 2.5 গজ। এই সুন্দর গঙ্গা থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 480 টাকা পিস, মাত্র 480 টাকায় প্রিমিয়াম গঙ্গা থ্রি পিস। দেখেন দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার মডেল, মাত্র 480। সবাই স্ক্রিনশট দিবেন, এখান থেকে আপনাদের যেগুলো পছন্দ হবে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। মাত্র 480 টাকা পিস। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 480 টাকা পিস। আজকের গঙ্গা ধামাকা অফার। এগুলো যদি আপনারা বাইরে খুচরা কিনতে যান, খুচরা কিনতে গেলে মিনিমাম এগুলো আপনাদের 800 থেকে 900 টাকা লাগবে। খুচরা কিনতে গেলে মিনিমাম 800 থেকে 900 টাকা লাগবে। আর আমাদের শোরুম থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 480 টাকা পিস, মাত্র 480 ধামাকা অফার। সেলোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ 2.5 গজ। প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন কি আসছে, ওয়াও দেখেন এত সুন্দর ডিজাইন, খুবই চমৎকার, কালার ডিজাইনের শেষ নেই। দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। প্রত্যেকটা দোপাট্টা হবে নামাজি দোপাট্টা, সেলোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ 2.5 গজ। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 480 টাকা পিস। আজকের গঙ্গা ধামাকা অফার মাত্র 480। দোপাট্টা পেয়ে যাবেন পাকা 5 হাত প্লাস। দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস দোপাট্টা হবে, ওয়াও দেখেন কত সুন্দর দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত প্লাস, মাত্র 480 টাকা পিস। কালারের ডিজাইনের শেষ নেই, প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন কি আসছে, দেখেন ওয়াও এত সুন্দর ডিজাইন। আর দেখেন কত সুন্দর, ওয়াও এত সুন্দর ডিজাইন। আর কাপড় দেখেন, কাপড়গুলো দেখেন 100% কোয়ালিটি ফুল, সবাই নিয়ে নেবেন। অল্প দামের ভিতরে যারা চান একটু ভালো মানের থ্রি পিস কিনতে, আপনারা এগুলো অবশ্যই নিয়ে নেবেন, মাত্র 480 টাকা পিস।
ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ, সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ। আজকের গঙ্গা থ্রি পিস উড়া দুরা ধামাকা অফার, মাত্র 480 টাকা পিস। কালারের ডিজাইনের শেষ নেই, প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন কি আসছে, ওয়াও। দোপাট্টাগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইন, মাত্র 480 টাকা পিস। সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। মাত্র 480 টাকা। দেখেন রেড কালার অনেক সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন সব আনকমন, প্রত্যেকটা কালার ডিজাইন সব কিন্তু আনকমন। আমরা দিয়ে দিচ্ছি এত কম দামে, আমরা দিচ্ছি এত কমে মাত্র 480 টাকা পিস, মাত্র 480। কালারের ডিজাইনের শেষ নাই, প্রত্যেকটা ডিজাইন দেখেন কি আসছে, ওয়াও, এত সুন্দর ডিজাইন। দোপাট্টাগুলো পেয়ে যাবেন পাকা 5 হাত প্লাস। দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস ওড়না হবে, সালোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ। এই সুন্দর থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 480 টাকা পিস, অনলি 480 টাকায় আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটি ফুল গঙ্গা থ্রি পিসগুলো পেয়ে যাবেন। সবাই স্ক্রিনশট দিবেন, আপনাদের যেই ডিজাইনটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করে দেবেন। মাত্র 480 টাকা পিস, মাত্র 480 টাকা। কালারের ডিজাইনের শেষ নেই, দেখেন হিউজ পরিমাণে কিন্তু আমাদের শোরুমে কালার এবং ডিজাইন রয়েছে। প্রত্যেকটা কালার ডিজাইন সব নতুন, প্রত্যেকটা কালার ডিজাইন সব নতুন। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 480 টাকা পিস। ওরা দুরা ধামাকা অফার, অফারটা কেউ মিস করবেন না। সবাই স্ক্রিনশট দিবেন আপুরা, সবাই স্ক্রিনশট দিবেন। এখান থেকে আপনাদের যেই ডিজাইনগুলো পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দেবেন। সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন। দেখেন কত পরিমাণে কালেকশন, এগুলো দেখেন সব গঙ্গা, এগুলো দেখেন সব গঙ্গা থ্রি পিস, প্রত্যেকটা গঙ্গা সব ধামাকা অফার প্রাইস। দেখেন বান্ডেল বাই বান্ডেল হিউজ পরিমাণে কিন্তু আমাদের শোরুমে কালেকশন রয়েছে, মাত্র 480 টাকা পিস। যারা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।